ও মা, কি বাজার করলো দেখাও।
আজকে বাজার করেছি এইটুকুনি, অল্প একটু, কারণ বৃষ্টি হচ্ছে তো, আর অনেকটা বেলা হয়ে গেছে, সকালে যেতে পারিনি, বাজারে তেমন কিছু নেই। আজকে মাছ এনেছি দুই রকমের, এটা রুই মাছ আর এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছ এই একটা ভোলা মাছ আছে 4 পিস, মেয়ের 2 পিস, আমার 2 পিস।
না, তিন রকমের মাছ। হুম।
এটা আজকে করবো না, কালকে করব। রুই মাছটা আজকে করব। তাই রুই মাছটা করার জন্য নিয়ে এসেছি ঝিঙে, আর এখানে আছে ধনে পাতা, আর আলু এনেছি, আলুটা দেখালাম না। আর এখানে আছে কচু, এই কচুটা এনেছি আমি বাটা খাওয়ার জন্য। আমার মতো কে কে কচু বাটা ভালো খাও একটু জানিও তো। আমার তো ভীষণ পছন্দ, আমাদের বাড়িতে সবাই ভালো খায়।
আমি আমি।
আর তোমরা কে কে ভালো খাও কচু বাটা একটু জানিও। হ্যাঁ, বেশি করে লঙ্কা দিয়ে রসুন দিয়ে বাটা করব, উফ। আমি আবার একটু অন্যরকম করে করি বাটাটা। অনেকে করে কাঁচা নারকেল দিয়ে বাটা করে, আমি কিন্তু এটা কাঁচা অন্যরকম করে করি একটু। আর যখন করবো এটা তখন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তোমরা করে খাবে, দারুণ। আর এই যে আমার ছানাটার জন্য একটু খাবার নিয়ে এসেছি, পপকর্নের প্যাকেট আর একটা এই যে ক্রিম রোল। ব্যাস, আজকের বাজার এইটুকুই, আর কিছু না। টাটা।